হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ রান্না করে শেখাবো কিভাবে পাউরুটির চপ রান্না করতে হয়। এর জন্য পাউরুটি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ওয়েবসাইটে রসুন কুচি আছে, কিন্তু আমরা রসুন কুচি ইউজ করব না। তো এখানে চলে গিয়া পেঁয়াজের সাথে আমি হচ্ছে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে হচ্ছে একটু জিরে গুঁড়ো ইউজ করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তো এগুলো আমি পরিমাণ মতো দিব। তো এই রান্নাটা আসলে আমি করেছিলাম ঠিকই, বাট আমার কাছে এটা টেস্ট লাগে নাই। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে তোমরা রান্না করবে, এটা তোমাদের ইচ্ছা। তো এরপরে আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর পেঁয়াজের সাথে দিয়ে দিলাম ডিমটা। আর পাউরুটি 4 পিস নিয়েছি, তোমরা চাইলে 6 পিস 10 পিস নিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। এরপর পাউরুটিগুলো আমি পানিতে ধুয়ে নিচ্ছি। পানিতে ধোয়ার পর দেখলাম পাউরুটিগুলো একদম মানে খুব বেশি তুলতুলে হয়ে গেছে, মানে একদম ছিঁড়ে পড়ে যাচ্ছে এমন অবস্থা। তো যাই হোক, এরপরে আমি এদিক দিয়ে ডিমটাকে আমি বেশ ভালোভাবে মশলাগুলো যাতে পেঁয়াজের সাথে যায় এর জন্য আমি নাড়াচাড়া দিলাম। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। এরপর পাউরুটির সাথে ডিম আর ওই যে পেঁয়াজ যেটা করে রেখেছিলাম সেটা মিক্সটা আমি মাখাবো। এরপর এরকম দেখলাম যে ক্যাতক্যাতা হয়ে গেল। তো যাই হোক, এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এটা গরম হলেই আমি এই যে দেখতে পারছো যে যেটা বানালাম পাউরুটি দিয়ে, এটা আমি বড়ার মতো করে ভাজবো। এরপর তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে আমি চপ আকারে দিয়ে দিয়েছি। তো আমার এভাবে সবগুলো চপ আমি ভেজে নিয়েছি। ঠিক আছে, সবাই ভালো থাকো। আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।